আজ সব নজর হাইকোর্টের দিকে, কারণ আজ বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার রায়, আজ বত্রিশ হাজার প্রাথমিক চাকরির ভাগ্য নির্ধারণ। আজ হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মামলার রায়, অনিয়ম, অ্যাপটিটিউড টেস্ট না হওয়া সহ একাধিক অভিযোগ। বত্রিশ হাজার চাকরি বাতিলের নির্দেশ দেয় সিঙ্গল বেঞ্চ। আজ হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মামলার রায়দান। চাকরি থাকবে না যাবে সব নজর হাইকোর্টে। আজ ঠিক দুপুর দুটোই ডিভিশন বেঞ্চের রায়দান। আজ বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার রায়, আজ নজর থাকবে আমাদের হাইকোর্টের দিকে। আজ বত্রিশ হাজার প্রাথমিক চাকরির ভাগ্য নির্ধারণ। আজ হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মামলার রায়, অনিয়ম, অ্যাপটিটিউড টেস্ট না হওয়া সহ একাধিক অভিযোগ। বত্রিশ হাজার চাকরি বাতিলের নির্দেশ দেয় সিঙ্গল বেঞ্চ। আর আজ হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মামলার রায়দান। চাকরি থাকবে নাকি যাবে সব নজর হাইকোর্টে। ঠিক দুপুর দুটোর সময় ডিভিশন বেঞ্চে হবে রায়দান। দু হাজার তেইশ সালের বারোই মে প্রাথমিকের বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। প্রাক্তন বিচারপতির রায় ছিল চাকরি বাতিল হলেও ওই শিক্ষকেরা স্কুলে যাবেন। তিন মাসের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে রাজ্যকে। সেখানে যোগ্য ও উত্তীর্ণদের চাকরি বহাল থাকবে। সিঙ্গল বেঞ্চের ওই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যায় পর্ষদ। আর আজ বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার রায়, অর্থাৎ আজ বত্রিশ হাজার প্রাথমিক চাকরির ভাগ্য নির্ধারণ। চাকরি থাকবে না যাবে সব নজর হাইকোর্টে। লক্ষ্য ছাব্বিশ, নজর উত্তরে। আজ মালদায় জনসভা মমতার। মালদার গাজলের সভা তৃণমূল নেত্রীর। এসআইআর ইস্যুতে সুর চড়াবেন মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রীয় বঞ্চনার ইস্যুতেও সরব হবেন মমতা বন্দ্যোপাধ্যায়। কাল বহরমপুর স্টেডিয়ামে সভা তৃণমূল নেত্রীর। পাখির চোখ দু হাজার ছাব্বিশ, নজর উত্তরে। আজ মালদায় জনসভা মমতা বন্দ্যোপাধ্যায়ের। মালদার গাজলে সভা করবেন তৃণমূল নেত্রী। এসআইআর ইস্যুতে সুর চড়াবেন মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রীয় বঞ্চনার ইস্যুতেও সরব হবেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিন দিনের মালদা মুর্শিদাবাদ সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমরাজ প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। সোমরাজ, একদিকে যেমন নজর থাকবে এসআইআর ইস্যুতে সুর চড়াবেন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি ঠিক কি বার্তা দেবেন সেদিকে যেমন নজর থাকবে, তোমার থেকে একবার জানতে চাইবো মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মসূচি।
দেখো, মমতা বন্দ্যোপাধ্যায় আজ বহরমপুর থেকে মালদার গাজলের উদ্দেশ্যে রওনা দেবেন এবং মালদার গাজল কলেজের মাঠে তিনি আজ রাজনৈতিক সভা করবেন। অবশ্যই এই রাজনৈতিক সভা থেকে এসআইআর ইস্যুতে যেমন ফের সুর চড়াবেন মমতা বন্দ্যোপাধ্যায়, তেমনি কেন্দ্রীয় বঞ্চনা ইস্যুতেও সুর চড়াবেন মমতা বন্দ্যোপাধ্যায়। তুমি দেখেছো লাগাতার এসআইআর কে কেন্দ্র করে মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচন কমিশনের বিরুদ্ধে সরব হয়েছেন।
সম্প্রতি নির্বাচন কমিশনের তরফ থেকে সময়সীমা আরো সাত দিন বাড়ানো হয়েছে এসআইআর কর্মসূচি নিয়ে এবং সেখানে তৃণমূল কংগ্রেসের তরফে আংশিক জয় হিসাবেই তারা দেখছেন। শুধু তাই নয়, গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের গত পনেরো বছরের উন্নয়নের রিপোর্ট কার্ড পেশ করেছেন, বিভিন্ন দপ্তর ধরে ধরে পেশ করেছেন। মনে করা হচ্ছে আজকে মালদার গাজলের সেই সভা সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচিকে কিভাবে ব্লকে ব্লকে, জেলায় জেলায় প্রচার করা হবে তারও বেশ কিছু দিক নির্দেশ আজ তুলে ধরবেন মমতা বন্দ্যোপাধ্যায় স্থানীয় নেতাদের কাছে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এই রিপোর্ট কার্ড যাতে ঘরে ঘরে প্রচার করা হয় এবং তার জন্য তৃণমূল কংগ্রেস কি কি কৌশল নিয়েছে সেটাও আজকে দিক নির্দেশ করবেন মমতা বন্দ্যোপাধ্যায় বলে রাজনৈতিক মহল মনে করছে। আজ দুপুর একটা নাগাদ মমতা বন্দ্যোপাধ্যায় মালদার গাজল কলেজের মাঠে রাজনৈতিক সভায় যোগ দেবেন।
বেশ, ভারতীয় বাবার বাংলাদেশি ছেলে, এসআইআর এ পর্দা ফাঁস আরো এক বাংলাদেশের। ভারতের নাম মহিদুল ইসলাম মোল্লা, বাংলাদেশের আসল নাম মহিদুল মন্ডল। অনুপম প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। অনুপম, এই মহিদুল মন্ডল সম্পর্কে কি জানা যাচ্ছে?
হ্যাঁ দেখো, এই যে মহিদুল ইসলাম মোল্লা, যার বাড়ি বাংলাদেশের সাতক্ষীরায়, সে গত প্রায় আনুমানিক দশ বছর আগে এই বাদুড়িয়ার এই যে শায়েস্তানগর মাগুরালি গ্রামে এখানে আসে এবং এখানে আসার পরে সে স্থানীয় তার একজন খোদাবক্স মোল্লা নামে এক ব্যক্তিকে তার বাবার পরিচয় দিয়ে তাকে সে এখানকার ভোটার কার্ড, আধার কার্ড, এমনকি ভারতীয় যত রকম নথিপত্র আছে সব তৈরি করেন। কিন্তু এই বিষয়টা কিন্তু সামনে আসেনি বা এই যে খোদাবক্স মোল্লা তার পরিবারের লোককেও কিন্তু জানতে পারেনি। কিন্তু এখন যেহেতু এসআইআর এর ফর্ম জমা পড়ছে, সেখানে এই মহিদুল মোল্লা এসআইআর এর ফর্ম জমা করেছে। যেই জমা করার পরেই তখনই কিন্তু ব্যাপারটা জানাজানি হয়েছে এবং তারপরেই খোদাবক্স মোল্লার যে নাতি, তিনি বিডিও অফিসে এবং এসডিও অফিসে এই মহিদুল মোল্লার নামে অভিযোগ দায়ের করেছে এবং এই অভিযোগ দায়ের করার পরেই কিন্তু মহিদুল মোল্লা কিন্তু গা ঢাকা দিয়েছে। যদি এলাকার মানুষ কিন্তু চাইছে যে এই মহিদুল মোল্লা বহুদিন ধরেই এখানে এসেছে এবং সে এই যে একদম বাংলাদেশি এবং তাকে যেহেতু সে বাংলাদেশি অবৈধভাবে এখানে বসবাস করছে, সে বাংলাদেশেই চলে যাক।
হুম
আর এই মহিদুল এই খোদাবক্স মোল্লার পরিবারের
হুম একেবারে বিডিও এসডিওর কাছে নালিশ প্রতিবেশীর ছেলের।
Mohidul Mondal Bangladeshi পাসপোর্টে এসেছিল, এসে এখানে আমার বাবা মার নামে বাবা মার পেপার্স তুলে ও হচ্ছে ভোটার হয়েছে। আমরা চাচ্ছি যে আমার বাবা মার নাম কেটে দিয়ে বাংলাদেশি বাংলাদেশে চলে যাক। ওখানে ছিল মহিদুল মণ্ডল, এখানে এসে মহিদুল মোল্লা হয়েছে। এখানে রেশনের সুবিধা পেত, আমরা জানতাম না যে ও এরকমভাবে এই করেছে। সরকারি সুযোগ সুবিধা বছর দুই পাচ্ছে, হ্যাঁ, ভোটার তালিকায় নাম তুলেছে।
এই যে মহিদুল ইসলাম মোল্লা, এখন এখানকার নাম, আগে অন্য নাম ছিল বাংলাদেশে, বাংলাদেশ থেকে পাসপোর্টে এখানে এসেছিল। আসার পরে এখানে থাকতো আশেপাশে। আমার দাদু খোদাবক্স মোল্লা, তার নাম ব্যবহার করে সমস্ত ডকুমেন্টস তৈরি করেছে। এর আগে আমরা বিডিও অফিসকে জানিয়েছিলাম, এখন এসআর ফর্ম ফিল আপ করেছে। আর আমরা জানতে পেরে এসপি অফিসে বা বিডিও অফিসে সব জায়গায় কমপ্লেন করেছি। আর বাংলাদেশের বাড়ি এই দশ বছর মতো আগে এসছে।
এই মহিদুল ইসলাম মোল্লা কোথাকার?
হ্যাঁ, এসআর ফর্ম ফিল আপ করেছে। আমরা চাইছি যে ও বাংলাদেশের বাড়ি, ও বাংলাদেশে চলে যাক, আমার দাদুর নাম ব্যবহার করবে কেন।
মহিদুল মণ্ডল তার বাড়ি বাংলাদেশের সাতক্ষীরায়। সে এদেশে এসে একজন ব্যক্তিকে তার বাবা বানিয়ে সে ফর্জি কাগজপত্র বানিয়েছে, আধার কার্ড, ভোটার কার্ড বানিয়েছে, বানিয়ে ভোটার লিস্টে নাম তুলেছে। এরকম সমস্ত বসিরহাট জেলায় পঞ্চাশটা উদাহরণ তুলে ধরেছি। আমরা একদম বেছে বেছে যারা অবৈধ অনুপ্রবেশকারী তাদেরকে আবার বাংলাদেশে ফেরত পাঠানোর জন্য যা যা করা প্রয়োজন সব করব।
যারা এইভাবে অনুপ্রবেশ করার পরে এদেশে নাগরিকত্ব পাওয়ার চেষ্টা করেছে নানা অবৈধ উপায়ে, সেইগুলো তো অপরাধী, তার জন্য বিচার প্রক্রিয়া চলুক, তাদের নাগরিকতা চলে যাক। ওদেরকে যারা এদেশে ঢুকিয়েছিল সেই সীমান্তরক্ষী বাহিনী বা তাদের যারা নিয়ন্ত্রক, তাদেরকে আগে খোঁজা দরকার, তাদেরকেও এদেশ থেকে বের করে দেওয়া দরকার। ভবিষ্যতে আরো না কত জানি মানুষকে এভাবেই ভারতের অনুপ্রবেশকারী বানাবে।
খুনে অভিযুক্ত রাজগঞ্জের বিডিওর বিরুদ্ধে হাইকোর্টে বিধাননগর পুলিশ নিম্ন আদালতে মঞ্জুর হওয়া তার আগাম জামিন খারিজের আবেদন জানানো হয়েছে। পুলিশের সন্দেহ, জাল নথি দিয়ে আগাম জামিনের আবেদন জানান বিডিও, আর তাই এই জামিন খারিজ হওয়া উচিত।
তিরিশে অক্টোবর নিউ টাউনের যাত্রাগাছি থেকে সোনা ব্যবসায়ী স্বপন কামিল্লার দেহ উদ্ধার হয়। নিহতের পরিবার অভিযোগ দায়ের করে জলপাইগুড়ি রাজগঞ্জের বিডিওর বিরুদ্ধে। এগারোই নভেম্বর বিডিও প্রশান্ত বর্মন বারাসাত জেলা আদালতে আগাম জামিনের আবেদন জানান। ছাব্বিশে নভেম্বর তার সেই আবেদন মঞ্জুর করে নিম্ন আদালত, যাকে চ্যালেঞ্জ করে সোমবার হাইকোর্টে মামলা করেছে বিধাননগর পুলিশ। আগাম জামিনের আবেদন জানিয়ে একাধিক নথি পেশ করেন বিডিও। পুলিশের সন্দেহ এর মধ্যে বেশ কিছু নথি জাল।
সোনা ব্যবসায়ী খুনের দিনের একটি নথি আদালতে পেশ করেন বিডিও। সেই নথি দেখিয়ে বলা হয়, খুনের দিন কলকাতা বিমানবন্দরের কাছে একটি হোটেলে ছিলেন প্রশান্ত বর্মন। বোঝানোর চেষ্টা করা হয়, অপরাধের সময় বিডিও ঘটনাস্থলে ছিলেন না। সেই হোটেলের মালিকের সঙ্গে যোগাযোগ করেছে পুলিশ। পুলিশের সন্দেহ, হোটেলের নথি জাল করা হয়েছে। এরপরে হাইকোর্টের দ্বারস্থ বিধাননগর পুলিশ। তাদের দাবি, দশ বছরের বেশি সাজা পাওয়ার মতো অভিযোগ রয়েছে প্রশান্ত বর্মনের বিরুদ্ধে। তাঁর আগাম জামিন খারিজের আবেদন জানিয়ে মামলা করা হয়েছে বিচারপতি জয় সেনগুপ্তর বেঞ্চে। ছাব্বিশে নভেম্বর বারাসাত আদালতে ছিল বিডিওর আগাম জামিনের আবেদন মামলা। সেখানে প্রশান্ত বর্মনের বিরুদ্ধে একাধিক তথ্য প্রমাণ পেশ করা হয়, তাতেও লাভ হয়নি। আগাম জামিন পেয়ে যান বিডিও। অনেকেই প্রশ্ন তোলেন, এত তথ্য প্রমাণ থাকার পরেও কিভাবে আগাম জামিন পেয়ে গেলেন বিডিও? সেদিন বিচার প্রক্রিয়া চলাকালীন বিচারকের সামনে কেঁদে ভাসান নিহত সোনা ব্যবসায়ীর স্ত্রী।
বহুত প্রবলশালী, বহুত টাকা পয়সা তার কাছে আছে, তাই জন্য আমাকে একটুই চায় না। আমার গরিব মানুষ, আমার স্বামীকে মেরে ফেললো, আমি কি করে বাঁচবো, কি করে রাখবো? তাকে কোনো শাস্তি নাই তার। ওকে প্রশান্ত বনবনই মর্ডার করেছেন, সে নিজেই মর্ডার করেছেন, কিন্তু যে মর্ডার করছেন সে ফাঁকা। আমি চাইছি যে প্রশান্ত বর্মনকে অ্যারেস্ট করুন।
খুনে অভিযুক্ত রাজগঞ্জের বিডিও আগাম জামিন পেয়েছেন নিম্ন আদালত থেকে। সেই আগাম জামিন খারিজের দাবিতে হাইকোর্টে বিধাননগর পুলিশ। এই সপ্তাহে দ্রুত শুনানি চেয়ে দৃষ্টি আকর্ষণ করা হতে পারে। News eighteen Bangla.
রাতে স্বাস্থ্যকেন্দ্রে ফিরল বিদ্যুৎ, আলো জ্বলল আলিপুরদুয়ারের সুস্বাস্থ্য কেন্দ্রে। তার ছিঁড়ে বারো দিন ধরে বিদ্যুৎহীন স্বাস্থ্যকেন্দ্র। নিউজ এইটিন বাংলার খবরে তৎপর বিদ্যুৎ দফতর। সন্ধ্যে থেকে কাজ শুরু করেন বিদ্যুৎ কর্মীরা। অবশেষে রাতেই বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক।
আমাকে নিউজ এইটিন বাংলা থেকে আমাকে সাংবাদিক ফোন করেছিল, সেখানেই আমি খবর পাই যে বাকলা এই সুস্বাস্থ্য কেন্দ্র যেটা আছে এখানে নাকি কয়েকদিন থেকে কারেন্টের সাপ্লাই নাই। তৎক্ষণাৎ আমি শামুকতলার যে স্টেশন ম্যানেজার ডাব্লিউবিএসসি ডিসিএল এর ফোন করি, আপনি ইমিডিয়েটলি এই জিনিসটা ব্যাপারটা দেখুন। তো তৎক্ষণাৎ কিন্তু কিছুক্ষণ পরেই মোবাইল ভ্যান চলে আসে এখানে। আমিও তড়িঘড়ি নিজের বাড়ি থেকে কাজ তদারকি করার জন্য আমিও চলে আসি। ওখানে খুঁটি ছিল না, এখানে তার সার্ভিস তার ছিল না, এখানে কারেন্ট ডিপার্টমেন্ট থেকে এরা সার্ভিস তারও দিয়েছে, আবার খুঁটিও এনে ওরা লাগিয়েছে। বাল্ব জ্বালায় দেখলাম, ফ্যানগুলো চালায় দেখলাম, ঠিক কারেন্টের সাপ্লাই ঠিক চলে আসলো। এটার জন্য আমি বিশেষ করে ধন্যবাদ দিই নিউজ এইটিন নিউজ এইটিন যে চ্যানেলটি আছে, যারা আমাকে এই খবরটি দিয়েছিল।
ইলেকট্রিকের তার ছিঁড়ে গিয়েছে, দশ মিটার তার কিনতে হবে, কিন্তু কিনবে কে? আর এই নিয়েই টানা পড়েন। আর এর জেরে সেই বিশে নভেম্বর থেকে বিদ্যুৎহীন ছিল আলিপুরদুয়ারের স্বাস্থ্যকেন্দ্র।
স্বাস্থ্যকেন্দ্রের ভিতরে ঘুটঘুটে অন্ধকার, লাইট জ্বলছে না, কলে জল নেই, কারণ স্বাস্থ্যকেন্দ্রে কারেন্ট নেই।
কারেন্ট না থাকলে তো অসুবিধে, কারেন্ট না থাকলে মোটর চলে না, জল নাই।
আলিপুরদুয়ার দু নম্বর ব্লকের বাগলা সুস্বাস্থ্য কেন্দ্র, সরকারি এই স্বাস্থ্যকেন্দ্র কয়েক হাজার বাসিন্দার বড় ভরসা। প্রতিদিন দুপুর তিনটে পর্যন্ত খোলা থাকে। গত মাসে স্বাস্থ্যকেন্দ্রের ইলেকট্রিকের তার ছিঁড়ে যায়। এর জেরে সে বিশে নভেম্বর থেকে স্বাস্থ্যকেন্দ্রে নেই কারেন্ট। ফলে চরম ভোগান্তি, নেই আলো, চলছে না ফ্রিজ, বন্ধ কম্পিউটার। অভিযোগ স্থানীয় প্রশাসনে জানিয়েও কোনো লাভ হয়নি।
কারেন্ট নাই আমাদের, এই যে কারেন্ট নাই, মিটার চলতেছে না, এদিকে ইয়ে নাই, ফ্রিজ নাই, হ্যাঁ, তারপর দিদি কম্পিউটারে ইয়ে করে জেরক্স করে, সেটা হচ্ছে না, সব কাজেই অসুবিধা। হ্যাঁ, দিদিরা জানাইছে নাকি, পঞ্চায়েতকে জানাইছি, তারপরে এসে ব্লকেও জানাইছি।
স্বাস্থ্যকেন্দ্রের দাবি দশ মিটার নতুন তার লাগবে, কিন্তু বিদ্যুৎ বন্টন পর্ষদ সে তার লাগাচ্ছে না, বলছে স্বাস্থ্যকেন্দ্রকে লাগিয়ে নিতে হবে।
ব্লককে বলা আছে, ইলেকট্রিক ডিপার্টমেন্ট তারা লোক পাঠাচ্ছেন, দেখে যাচ্ছে। এবার সার্ভিস তারটা আমাদেরকে দিতে হবে বলছে, খরচটা আমাদেরকে দিতে বলছে। এখন এইগুলো তো আমাদের কাছে ফান্ড নেই যে আমরা এখানে কি করে দেব।
বিদ্যুৎ পরিষেবা বন্ধ আছে বলে আমি শুনলাম। শোনার সাথে সাথে যিনি দায়িত্বে আছেন ডাব্লিউবিএসইডিসিএল এর, ওনাকে জানালাম ব্যাপারটা। ইমিডিয়েটলি উনি বললেন পদক্ষেপ নিব। আমি এই আশ্বাসটা পেলাম।
আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার, news eighteen Bangla.
পাথর প্রতিমার দিকে নজর রাখবো, সেখানে বাঘের পায়ের ছাপ দেখা গেছে। বন দপ্তরের তরফ থেকে নিশ্চিত নিশ্চিত করা হয়েছে যে রয়্যাল বেঙ্গলি পাথর প্রতিমায় দিনভর বাঘের আতঙ্ক, সকালের পর সন্ধ্যেই নতুন খাঁচা পাতল বন দপ্তর। বাঘ ধরতে ছাগলের টোপ দেওয়া হয় বন দপ্তরের তরফ থেকে, কিন্তু এখনো অধরা বাঘ। দিন্দপাড়ায়, শ্রীধরনগর দিন্দপাড়ায় সেখানে পায়ের ছাপ দেখা যায় এবং পায়ের ছাপে রীতিমতো আতঙ্ক বাড়ছে। এবং বন দপ্তরের তরফ থেকে নিশ্চিত করা হয়েছে যে এটি বাঘ, কারণ পায়ের ছাপ বাঘেরই নিশ্চিত করেছে বন দপ্তর। পাথর প্রতিমায় সেখানে দিনভর তল্লাশিতে অধরা বাঘ, সকালের পর সন্ধ্যেই নতুন খাঁচা পাতল বন দপ্তর। বাঘ ধরতে ছাগলের টোপ বন দপ্তরে দুদিন কেটে গেছে, কিন্তু দুদিন কেটে গেলেও বাঘ ধরা যায়নি। বাসিন্দাদের সতর্ক করতে মাইকিং করা হচ্ছে। বাঘ আটকাতে নদীর বাঁধ বরাবর জাল পাতা হয়েছে।